আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি সিভিকে ডিভাইস নিয়ে সমস্যায় ভুগছেন? চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি আপনাদের পাশে সবচেয়ে দ্রুত ও বিশ্বস্ত সমাধান দিতে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান টিম সিভিকে ডিভাইসের যে কোনো সমস্যা দ্রুত সমাধান করে থাকে। যে কোনো ডিভাইস যেমন cvk500, 600, 700, 800 এবং যে কোনো ওয়্যারলেস ক্যামেরা আমরা মেরামত করি কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, সব ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা প্রস্তুত। শুধু মেরামত নয়, পুরানো বা ভাঙা ডিভাইসও আমরা কিনে থাকি। আমাদের বিশেষত্ব হল দ্রুত সেবা, মানসম্মত কাজ এবং গ্রাহক সন্তুষ্টি। আমরা বুঝি আপনার সময় মূল্যবান, তাই আমাদের চেষ্টা থাকে আপনার ডিভাইস যত তাড়াতাড়ি সম্ভব সচল করে দেওয়া। যদি আপনি আপনার ডিভাইস মেরামতের পাশাপাশি নতুন কোনো ডিভাইস কিনতে চান, আমরা সেখানেও আপনাকে সহায়তা করতে পারি। আসল এবং গুণগত মানসম্পন্ন পণ্য সরবরাহ আমাদের অন্যতম প্রতিশ্রুতি। বন্ধুরা, নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি আজকের দিনে অপরিহার্য। আর তাই আপনার ডিভাইস নিয়ে সমস্যা হলে দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর নিন দ্রুততম সেবা। সিভিকে ডিভাইস সার্ভিস, আমরা আছি আপনার আস্থার সাথী। নিরাপত্তার নিশ্চয়তা আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি সিভিকে ডিভাইস নিয়ে সমস্যায় ভুগছেন? চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি আপনাদের পাশে সবচেয়ে দ্রুত ও বিশ্বস্ত সমাধান দিতে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান টিম সিভিকে ডিভাইসের যে কোনো সমস্যা দ্রুত সমাধান করে থাকে। যে কোনো ডিভাইস যেমন cvk500, 600, 700, 800 এবং যে কোনো ওয়্যারলেস ক্যামেরা আমরা মেরামত করি কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, সব ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা প্রস্তুত। শুধু মেরামত নয়, পুরানো বা ভাঙা ডিভাইসও আমরা কিনে থাকি। আমাদের বিশেষত্ব হল দ্রুত সেবা, মানসম্মত কাজ এবং গ্রাহক সন্তুষ্টি। আমরা বুঝি আপনার সময় মূল্যবান, তাই আমাদের চেষ্টা থাকে আপনার ডিভাইস যত তাড়াতাড়ি সম্ভব সচল করে দেওয়া। যদি আপনি আপনার ডিভাইস মেরামতের পাশাপাশি নতুন কোনো ডিভাইস কিনতে চান, আমরা সেখানেও আপনাকে সহায়তা করতে পারি। আসল এবং গুণগত মানসম্পন্ন পণ্য সরবরাহ আমাদের অন্যতম প্রতিশ্রুতি। বন্ধুরা, নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি আজকের দিনে অপরিহার্য। আর তাই আপনার ডিভাইস নিয়ে সমস্যা হলে দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর নিন দ্রুততম সেবা। সিভিকে ডিভাইস সার্ভিস, আমরা আছি আপনার আস্থার সাথী। নিরাপত্তার নিশ্চয়তা আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি সিভিকে ডিভাইস নিয়ে সমস্যায় ভুগছেন? চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি আপনাদের পাশে সবচেয়ে দ্রুত ও বিশ্বস্ত সমাধান দিতে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান টিম সিভিকে ডিভাইসের যে কোনো সমস্যা দ্রুত সমাধান করে থাকে। যে কোনো ডিভাইস যেমন cvk500, 600, 700, 800 এবং যে কোনো ওয়্যারলেস ক্যামেরা আমরা মেরামত করি কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, সব ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা প্রস্তুত। শুধু মেরামত নয়, পুরানো বা ভাঙা ডিভাইসও আমরা কিনে থাকি।
আমাদের বিশেষত্ব হল দ্রুত সেবা, মানসম্মত কাজ এবং গ্রাহক সন্তুষ্টি। আমরা বুঝি আপনার সময় মূল্যবান, তাই আমাদের চেষ্টা থাকে আপনার ডিভাইস যত তাড়াতাড়ি সম্ভব সচল করে দেওয়া। যদি আপনি আপনার ডিভাইস মেরামতের পাশাপাশি নতুন কোনো ডিভাইস কিনতে চান, আমরা সেখানেও আপনাকে সহায়তা করতে পারি। আসল এবং গুণগত মানসম্পন্ন পণ্য সরবরাহ আমাদের অন্যতম প্রতিশ্রুতি। বন্ধুরা, নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি আজকের দিনে অপরিহার্য। আর তাই আপনার ডিভাইস নিয়ে সমস্যা হলে দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর নিন দ্রুততম সেবা। সিভিকে ডিভাইস সার্ভিস, আমরা আছি আপনার আস্থার সাথী। নিরাপত্তার নিশ্চয়তা আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি সিভিকে ডিভাইস নিয়ে সমস্যায় ভুগছেন? চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি আপনাদের পাশে সবচেয়ে দ্রুত ও বিশ্বস্ত সমাধান দিতে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান টিম সিভিকে ডিভাইসের যে কোনো সমস্যা দ্রুত সমাধান করে থাকে। যে কোনো ডিভাইস যেমন cvk500, 600, 700, 800 এবং যে কোনো ওয়্যারলেস ক্যামেরা আমরা মেরামত করি কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, সব ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা প্রস্তুত। শুধু মেরামত নয়, পুরানো বা ভাঙা ডিভাইসও আমরা কিনে থাকি। আমাদের বিশেষত্ব হল দ্রুত সেবা, মানসম্মত কাজ এবং গ্রাহক সন্তুষ্টি। আমরা বুঝি আপনার সময় মূল্যবান, তাই আমাদের চেষ্টা থাকে আপনার ডিভাইস যত তাড়াতাড়ি সম্ভব সচল করে দেওয়া। যদি আপনি আপনার ডিভাইস মেরামতের পাশাপাশি নতুন কোনো ডিভাইস কিনতে চান, আমরা সেখানেও আপনাকে সহায়তা করতে পারি। আসল এবং গুণগত মানসম্পন্ন পণ্য সরবরাহ আমাদের অন্যতম প্রতিশ্রুতি। বন্ধুরা, নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি আজকের দিনে অপরিহার্য। আর তাই আপনার ডিভাইস নিয়ে সমস্যা হলে দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর নিন দ্রুততম সেবা। সিভিকে ডিভাইস সার্ভিস, আমরা আছি আপনার আস্থার সাথী। নিরাপত্তার নিশ্চয়তা আমাদের প্রতিশ্রুতি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কি সিভিকে ডিভাইস নিয়ে সমস্যায় ভুগছেন? চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি আপনাদের পাশে সবচেয়ে দ্রুত ও বিশ্বস্ত সমাধান দিতে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান টিম সিভিকে ডিভাইসের যে কোনো সমস্যা দ্রুত সমাধান করে থাকে। যে কোনো ডিভাইস যেমন cvk500, 600, 700, 800 এবং যে কোনো ওয়্যারলেস ক্যামেরা আমরা মেরামত করি কিংবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, সব ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা প্রস্তুত। শুধু মেরামত নয়, পুরানো বা ভাঙা ডিভাইসও আমরা কিনে থাকি। আমাদের বিশেষত্ব হল দ্রুত সেবা, মানসম্মত কাজ এবং গ্রাহক সন্তুষ্টি। আমরা বুঝি আপনার সময় মূল্যবান, তাই আমাদের চেষ্টা থাকে আপনার ডিভাইস যত তাড়াতাড়ি সম্ভব সচল করে দেওয়া। যদি আপনি আপনার ডিভাইস মেরামতের পাশাপাশি নতুন কোনো ডিভাইস কিনতে চান, আমরা সেখানেও আপনাকে সহায়তা করতে পারি। আসল এবং গুণগত মানসম্পন্ন পণ্য সরবরাহ আমাদের অন্যতম প্রতিশ্রুতি। বন্ধুরা, নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি আজকের দিনে অপরিহার্য। আর তাই আপনার ডিভাইস নিয়ে সমস্যা হলে দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর নিন দ্রুততম সেবা। সিভিকে ডিভাইস সার্ভিস, আমরা আছি আপনার আস্থার সাথী। নিরাপত্তার নিশ্চয়তা আমাদের প্রতিশ্রুতি।